এটা এই যে বন্ধের মধ্যে ম্যাডাম, তার মধ্যে আবার 2 দিন
ছুটি ছিল আজকে, ছুটির আগে, ছুটি আজকে, তার আগে আপনার লাইনটা
ম্যাডাম, ওই যে এরা সম্ভবত ইয়ের জন্য করে না।
আপনি কথা বলছেন?
বলছি, বলছি ম্যাম।
বলেন, 1 ঘন্টা পরে আবার আমাকে ফোন দিয়ে
মানে এরা বলে যে অফ ডে হওয়ার কারণে নাকি আমরা কন্টিনিউ আমাদের সেটাই তো কথা, কিন্তু তারা আসবে আসবে বলছে, কালকের মধ্যে বলছে।
ওনাদের অফ ডে আছে নাকি?
কিন্তু
আজকে রাখেন, বলেন যে 1 ঘন্টার মধ্যে স্কুলে কারেন্টের লাইন আসবে, ঠিক আছে?
এই যে আপনি জানেন না।
আমি ওই যে আমার
আর এখন আমরা
এই গাড়িটা ওদিকে নিয়ে।
গাড়িটা এদিকে নিয়ে এসেছি। কলেজ ভবন।
ধন্যবাদ। আসলে বেশ কয়েকদিন আমাদের স্কুলগুলো বন্ধ ছিল আমাদের তাপদাহের কারণে। আজকে আবার স্কুলগুলো একদম মানে সব শিক্ষার্থীরা আসে, ছাত্রছাত্রী এবং শিক্ষকরা আসলে ক্লাসে কিভাবে তাদের আগমন ঘটেছে, তারা স্কুলে ক্লাস কেমন করছে, স্কুলে কোনো সমস্যা আছে কিনা, কোনো পারিপার্শ্বিক কোনো সমস্যা আছে কিনা, সেগুলো দেখার জন্য আমি এক ঝটিকা মানে না জানিয়ে হঠাৎ করেই স্কুলটা পরিদর্শন করতে এসেছি। ধন্যবাদ। দেখলাম আমাদের একটা সরকারি স্কুলের বিদ্যুতের লাইনটা, আমাদের পাটগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিদ্যুতের লাইনটা, প্রধান শিক্ষক বললেন গত কয়েকদিন যাবত বন্ধ আছে। আমি দেখলাম যে বিদ্যুতের লাইন বা ফ্যান চলছে না। তাৎক্ষণিকভাবে পিডিবির এক্সিএন সাহেবকে বলা হয়েছে যে আজকের মধ্যে এই লাইনটা যেন ঠিক করে দেয়। এরকম যদি আমাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যুৎ অথবা অন্য কোনো বা সমস্যা থাকে, আমি সবাইকে নির্দেশনা দিব যে সব কিছু যেন খুব দ্রুত চালু করা হয়, যাতে আমাদের শিক্ষার্থীরা নির্বিঘ্নে ক্লাস করতে পারে, পড়াশোনা করতে পারে।